Hello guys, welcome back to another video. So এখন হচ্ছে এখন সকালবেলার সময়, আর সকালবেলা এখন টাইম হচ্ছে তোমার 10:30 11টার মতো বাজে। তো বাড়িতেই বসেছিলাম, জাস্ট জিম থেকে এলাম, এসে আমি স্নান টান করলাম, চুলগুলো এখনো ভিজে, চুলগুলো শুকায়নি, জাস্ট ফ্রেশ হয়ে বসে আছি, জাস্ট টিফিন করছিলাম। হঠাৎ দিবুর সাথে কথা হলো, তো ভাবলাম কি উলুবেড়িয়া যাবো, ফোন করলো। তো আমিও কিছু কেনার আছে, শপিং করার আছে, আর অ্যাকচুয়ালি রিলায়েন্স ট্রেন্ডসের কিছু কুপন পড়ে আছে, তো কুপনগুলো ইউজ করে নেবো, নাহলে কিছুদিন পরে ল্যাপসড হয়ে যাবে। তো চলো বাড়ি থেকে বেরোই, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর আজকে, হিউমিডিটি প্রচুর টেম্পার আছে। তো বাড়ি থেকে বেরোবো, ওর কাছে যাবো, ওর কাছে গিয়ে একসঙ্গে দুজন মিলে বেরোবো, কিছু শপিং করার আছে, শপিং করবো, ও কিছু ড্রেস এক্সচেঞ্জ করবে, চেঞ্জ করবে। তো চলো সারাদিন আজকে বাড়ি থেকে বেরোই এখন আপাতত, গিয়ে ওখানে গিয়ে ওর সাথে গিয়ে দেখা হচ্ছে তারপর। চলো বাড়ি থেকে বেরোই আগে এখান থেকে। তো এখন অ্যাকচুয়ালি সকালবেলা বাইরে বেরিয়েছিলাম ঘুরতে, তো ভাবলাম কিছু শপিং করি। তো এসেছিলাম উলুবেড়িয়া রিলায়েন্স ট্রেন্ডসে। তো এদিকে আমি আছি দীপু, ড্রেসটা তো ভালোই হয়েছে আজকে, বেশ বডিটা ভালো দেখাচ্ছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ জয় শ্রীরাম। আর তো এদিকে আছে, পেছনে আছে কৃষ্ণ, এদিকে যে কৃষ্ণ।
আপকি বার 400 পার।
তো তিনজনেই বেরিয়েছিলাম ঘুরতে একটু। তো রিলায়েন্স ট্রেন্ডে ছিলাম এখন, তো এখান থেকে টি শার্টটাই নিলাম এখন আজকে। তো অনেকদিন টি শার্ট নেওয়া হয়নি, তো টি শার্টটা খুব ভালো পছন্দ হয়েছে, ভাবলাম এটা নিয়ে নিই আজকে এখান থেকে টি শার্টটা। তো চলো বাইরে আর কটা জিনিস নেওয়া হয়েছে, একবারে গিয়ে বিলিংটা করে নেওয়া আছে তোর।
আমি ক্যামেরা অ্যালাউ নেই, অ্যালাউ নেই তো ক্যামেরা।
হ্যাঁ বল, কি নিবি বল, কোনটা নিবি?
ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
নে নে জুতোটা নে, নে না রে, ভালো জুতো একটা।
রং চঙে কালার নেই, বাচ্চা চিকুর পায়ের সাইজ মনে এটা হবে। বুঝলো?
জাস্ট একটা প্যান্ট আর একটা টি শার্ট একটু নিলাম। আর অ্যাকচুয়ালি কুপনগুলো ছিল, কুপনগুলো শেষ করে দিতে হবে অনেকদিন, নাহলে কুপন ল্যাপস হয়ে যাবে। দুদিন না তিন দিন ডেট আছে, কুপন অনেক পড়ে আছে এখনো পর্যন্ত আমাদের কাছে। তো যদি কারো কুপন লাগে আমাকে বললে কুপন আমি দিয়ে দেবো সবাইকে। কুপন অনেক কুপন আছে, এখন 4টে 5টা কুপন আছে অলরেডি আমার কাছে।
সেদিনে রানিহাটিতে কুপন দিয়েছিল।
না না খুব অনেক কুপন দেয়নি। তো ঠিক আছে চলো আর যাই, বাড়ির দিকে যাবো, বাড়িতে গিয়ে তারপর আবার দেখা যাবে তারপরে। সন্ধ্যাবেলা আমাদের ফুচকা আনা হয়েছে, প্যাকেটে ফুচকা, এদিকে আলু, আলুটা বের করো, এই তো আলু পাতায় করে দিয়ে রেখেছে, আর এখানে জল।
কি বাটি, বড় বাটি।
কি খাচ্ছিস এরকম ভাবে?
কিছুই নয়, জল খাচ্ছি।
এটা 40খানা ফুচকা আছে এতে, এই বড় প্যাকেটটাতে, এটাতে 50 টাকার ফুচকা আছে, সব খেয়ে নিবি নি তুই?
আমি জল খাবো।
এটা কে খাবে প্রথমে? আলু বেশি আছে।
ইনোগ্রেশন করবো।
এই তো।
এইভাবে কেউ ব্লগ ছাড়ে এত বড় বাড়িতে? ছি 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 ছি, বাবা।
ও কি রে, ও কি হচ্ছে? আরে মায়ের বেটা দুজনই কেমন খাচ্ছে দেখ। এরা তুই তো মুখ থামাস নি রে একবারও। রে ফুচকা খাচ্ছিস নাকি মুড়ি ভাত খাচ্ছিস? হ্যাঁ কি খাওয়া হচ্ছে এরকম ভাবে?
অসভ্যতা না করে ঠিকঠাক খাও।
এই দেখো গালে থামে না, এখানে এদিকে ফুচকা হাত বাড়িয়ে দিয়েছে। এখন আর ঝাল লাগে না তোর?
না না।
হুম। দেখো এখানে জলে একটু হালকা করে নিলুম, জল পড়ে যাচ্ছে, নিয়ে এটা আমি খাবো। ঝাল ঝাল হেভি খেতে। হ্যাঁ, দুই মায়ের বেটা খেয়ে যাচ্ছে। এদিকে এরও মুখ থামানে, কন্টিনিউ চলেই যাচ্ছে, আর এদিকে এর তো চলেই যাচ্ছে দেখ।